আপনাদের সবার কাছে জননীতি শেখ জন্য দোয়া চাচ্ছি উনার মডেল কিন্তু এইগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিছেন উনি ব্যক্তিগতভাবে আমারে বলছেন যে এক ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রাখো না কাজ করতে থাকো উনি আমার ব্যক্তিগতভাবে বলছেন মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষিরে আমি আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন আজকের মেলাটা আমার জন্য গুরুত্বপূর্ণ অন্যান্য যে কোনো মেলার কারণ আপনাদের মনে আছে কিনা যে গত বছর আমি এমপি হওয়ার এক বছর আগে আমি প্রায় সাত তিরিশ হাজার আমের চারা লাগাইছিলাম আমার একটা বিশ্বাস ছিল যে গাছ যেভাবে কাটা হয়েছে যদি আবার পরিপূর্ণ করা না হয় তাহলে পরিবেশ বাঁচানো খুবই কঠিন হবে গাছ কাটা বা এরকম শূন্য মাটিতে মানুষের মাথাও কিছু গরম থাকে দেখবেন যে খুব দ্রুত রাগ উঠে যায় মরুভূমিতে যারা সৌদি আরবের শেখ বা ওই যে কাতার টাতার এরা দেখবেন মানুষ অনেক ক্ষেত্রে শোনা যায় যে এরা আমাদের লোক নেওয়া খুব নির্যাতন করে আমরা আল্লাহ রাসুলের দেশ এই কারণে এদের ব্যাপারে কিছু বলি না মনে করি যে এখানে এই যে যা করে সহ্য করে মানুষ মারে ওই গাছ যে নাই গাছ যে নাই গাছে ছায়াটা দিলে তো কিছু মনের মধ্যে এই কিছু করোনা বা মানুষের আবেগ ভালোবাসা জন্মাইতো আমার কাছে মনে হয় যে এদের গাছ না থাকার কারণে কিছু এরা মনের মধ্যে প্রেম ক তা আমি তো এমপি হওয়ার বহু আগে আমি চাইছি যে সোনারঘাট মাধবপুরের মানুষের মনের মধ্যে প্রেম আসুক আমি এই প্রেমকে জন্য এইবার এমপি হওয়ার পর আপনাদের মনে আছে আমি এমপি হওয়ার আগে যে নির্বাচনী ইশতেহারে বলছিলাম যে এমনভাবে আমি এলাকাটারে গড়ে তুলবো যাতে সারা আকাশে আমার পাখি থাকে আর পাখি থাকা সম্ভব তখনই যখন নিচে পাখির খাবার থাকবে পাখির খাবারের জন্য এইবার অলরেডি আমরা এই পর্যন্ত প্রায় তেত্রিশ হাজার আমের চারা সোনারঘাট মাধবপুরে লাগাই ফেলছি আগামী তিন তারিখে আবার আঠাইশ হাজার আমের স্যার আইতেছে মানে হাজার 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 প্রায় যদি হয় হইলে প্রতিটা চার দাম পড়তেছে এর মধ্যে এক টাকাও সরকার থেকে বরাদ্দ নাই তো আমার কালকে আমার পিএস জিজ্ঞেস করতেছে যে এত টাকা সার দিলে অন্যান্য অভাব অভাবী মানুষ এরা আসে এরা এমপির উপর অনেক ভরসা করে আইসে আইসা কেউ কয় পুরী বিয়া দিত কেউ কয় ইত্যাদি তো ইতা তো তা আমি আমার পিএস জবাব দিছি যে যে অভাব হয়তো আজকের একদিনের অভাব কালকে হয়তো থাকবে না কিন্তু এই প্রকৃতিতে না পারলে পরবর্তীতে একেবারে আরো বড় বড় এই এলাকার এমপি বানাইলো লাভ হবে না অনেক দেরি হয়ে যাবে এখন আগে অক্সিজেন বাড়াও তারপর না হয় আমরা অভাব কমাই মনে এখন না হয় না খাইয়া থাকি সবাই আগে গাছ গাছালিতে পরিপূর্ণ করো আজকে যে এই মেলাটা আরো পাঁচ হাজার আমের কিসের সারা আছে আমাদের বন মন্ত্র বন বিভাগ থেকে দিবে এগুলা নানা ধর্মের নানা বর্ণের গাছ এইগুলো আমরা বন্টন করবো আগামী তিন তারিখ স্কুল খুলতেছে স্কুলে স্কুলে আমরা বাচ্চাদেরকে আমরা এই কৃষের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা গাছ পাঠাই দিতেছি আপনারা এগুলো যত্ন করে লাগাবেন আমি কৃষি অফিসার আমাদের এসিলেন্ট মহোদয় আমাদের নতুন দুই ভাইস চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান বৃন্দ এখানে যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে কাজ করার মানসিকতা নিয়ে দিকে আগাই যেতে হবে কারণ আপনারা আমরা পুরা এইবারের প্রশাসন পুরাটাই মোটামুটি নিজের পায়ে দ্বারা জায়গা পর্যন্ত আসতে হয়েছে মুখটা খালি ঠিক করতে হবে দেখবেন যে আমরা কিভাবে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাই দিই আমরা আপনাদের সবার কাছে জননীতি শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি ওনার মডেল কিন্তু এইগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিছেন উনি ব্যক্তিগতভাবে আমারে বলছেন যে এক ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রাখো না কাজ করতে থাকো উনি আমার ব্যক্তিগতভাবে বলছেন মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষির আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শুরু করে মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং বাংলাদেশের সব উপজেলায় আমার টানা মতে কৃষি মেলা হচ্ছে এখানে আমাদের কৃষি মেলায় আসার পর আমার কাছে মনে হয়েছে এটা সবার কাছে একটু ছড়াই দেওয়া দরকার আমি আমার পাশে কৃষি অফিসার সাহেব আছেন মহোদয় আছেন তাদেরকে সাথে নিয়ে আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই আমার দেখে খুব ভালো লাগছে আমার মনে হয়েছে আপনারা ওটা দেখবেন কিনা দেখেন এটা একটু এই এখন দেখেন এই জিনিসগুলো একটু দেখেন যে আপনি আপনার বসর বাড়িতে কি কি করতে পারেন এটা এখন কৃষি অফিসার মহোদয় এটা একটু বলবেন শুরুটা হয়েছে এখান থেকে দেখেন শুরুটা হয়েছে এখান থেকে আচ্ছা আপনি আমার একটু তারপর চাপো আপনি আমার একটু বলেন যে এই যে জননেত্রী শেখ হাসিনা যে একটা মিশন যে আমরা ل <laughs>